নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা মুখরোচক রান্না। তো বন্ধুরা, এই যে হচ্ছে বিটরুট, দেখেন। তো বিটরুট তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে করছি এইভাবে একবার। এই বিটরুটটা অনেকে অনেকভাবে খেয়েছেন বন্ধুরা, ঠিক আছে না? ভাজা খেয়েছেন, অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করছি সেইভাবে একবার করে খাবেন। আমি এই যে করব চিংড়ি মাছ দিয়ে, এটা করব আমি টক, আর এর সঙ্গে থাকবে কাঁচা আম। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগে আমি এই বিটটা ছুলে নেব। বন্ধুরা, দুটো আমার ছোলা হয়ে গেছে, এটাও ছুলে নেব। আর এটা ছোলার পরে বন্ধুরা করবো আমি কদ্দুকাস, এটা ঘষে নেবো আর কি, কুচবো না। দেখেন বিটরুটটা এমনিও খাওয়া খুবই উপকার, এটাতে রক্ত বাড়ে। তো কেউ যদি, অনেকে দেখেন কাঁচা খায়, কাঁচা যদি না খেতে পারেন, এটা কিন্তু ভাজা রুটির সঙ্গেও বন্ধুরা খুব ভালো লাগে। আর এই যে আমি যেভাবে করছি এইভাবেও টক বানিয়ে খাবেন, তাহলেও ভাত দিয়ে ভালো খেতে পারবেন। রুটি দিয়েও ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে বেশি ভালো লাগে। আর দেখেন আমাদের বাঙালিরা একটু খাওয়ার পরে একটুখানি চাটনি সবাই পছন্দ করেন, টক জাতীয় জিনিসটা, চাই টমাটারের চাটনি হোক, আর একটু টক ঝালওয়ালা চাটনি বেশিই পছন্দ করে সবাই। আর আমরা তো দেখেন বাঙালিরা মাছ দিয়ে সব ধরনেরই প্রায় টকটা রান্না করে খায়। এই যে আমার ছোলা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঘষে নেবো এটা। আমি এই যে বিটরুটগুলো ঘষে নিচ্ছি, আর এই যে আমটাও ছুলে রেখেছি, এটাও ঘষবো। পুরোটা আম দেবো না বন্ধুরা, পুরোটা আম দিলে অনেক বেশি টক হয়ে যাবে, খাওয়া যাবে না। তো পরিমাণ মতো দেবেন, অতিরিক্ত দেবেন না। আর একটু, কেন কি এটাতে একটু বেশিই দেবেন, কেন বিটরুটটা মিষ্টি তো। তো এমনি করে বন্ধুরা আমি সবগুলো ঘষে নেব। বন্ধুরা, এই যে আমার বিটরুটটা ঘষা হয়ে গেছে, আমি এবার আমটাও ঘষে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি আর দেবো না, একটা আমের এই যে এইটুকু দিলাম, এইটুকু রেখে দিলাম। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর এদিকে আমি চিংড়ি মাছটাতে নুন হলুদ দিয়ে মেখে নেব। কড়াইটাতে তেল দিয়ে দেবো বন্ধুরা।
अच्छा उधर हो गया।
তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ঢেলে দেবো।
এই টকটা না বন্ধুরা চিংড়ি মাছ দিয়েই একটু ভালো বেশি লাগে, তার জন্য চিংড়ি মাছটা দিয়েই করি। চিংড়ি মাছটা ভালো করে বন্ধুরা ভেজে নেবো একটু। বন্ধুরা চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে ঘষে রাখা বিটরুট আর আমটা ঢেলে দেবো। আর এটাতে বন্ধুরা সর্ষে ফোড়ন দেবো আমি পরে প্যানে করে সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। भैया क्या कर रहे हो, मत करो। তো বন্ধুরা আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এটাতে বন্ধুরা হলুদ না দিলেও হয়, আমি তাও একটু নামমাত্র দিয়ে দিলাম, কেন কি এটা হলুদ দেয়া না দেয়া এক সমান। আর এটাতে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এটা বন্ধুরা এখন এই যে লাল দেখতে পাচ্ছেন না আপনারা, যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে তো একদম মানে চকলেটি কালার হয়ে যাবে। মাঝখান থেকে আমি এমনি চিড়ে দিয়ে দেবো। বন্ধুরা এটা এত টেস্টি হয় না, আপনারা বানিয়ে খাবেন। এটা দিয়েই জানেন তো পেট পুরো একদম চেটে পুটে থালা পরিষ্কার করে খেয়ে নেবেন। এটা এত টেস্টি লাগে খেতে, খুব টেস্টি লাগে। একটু ঝালটা বন্ধুরা একটু বেশি করে দেবো, ঝালটা একটু বেশি হলে পরে, কেন কি বিটটা একে তো মিষ্টি আর উপর থেকে এটাতে টক, তো টক মিষ্টি ঝাল একদম পরিমাণ মতন হবে, তবেই বন্ধুরা খেতে বেশি টেস্টি লাগবে। এই দেখেন বন্ধুরা মজে গেছে, মানে কম হয়ে গেছে, এটা আরো রস টানবে ভালো করে। আর আমি এবার না সর্ষের তরকা লাগাবো। বন্ধুরা আমি এই যে ছোট্ট প্যানটা রেখেছি, আমি এটাতে সর্ষের তেল দিয়ে দেবো তরকা লাগানোর জন্যই। এটা এখন বন্ধুরা ঘন ঘন নাড়াচাড়া দিতে থাকতে হবে। হয়ে গেছে, আমি এই যে এটাতে সর্ষে দিয়ে দিলাম।
সর্ষেটা ভালো করে চটকে যাবে, পুড়বে, তবেই আমি ওটা ঢেলে দেবো। এটা বন্ধুরা আপনারা একবারে সর্ষেটা দিয়েও বসাতে পারেন, আমিও একবারেও বসাই। ভালো মতো বন্ধুরা সর্ষেটা পুড়ে গেছে, ঘ্রাণ বেরিয়ে গেছে। এবার আমি এটা এর উপরে ঢেলে দেবো। বন্ধুরা, এই যে বিটের টকটা চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে আমার বন্ধুরা, আমি এটা এবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, এটা অনেক অনেকই টেস্টি লাগে। এটা আমি নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার বিটরুট দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন বন্ধুরা। এটা বানালে পরে না গরমের ভিতরে এটা দিয়েই দেখবেন ভাত খেয়ে নেবেন, অন্য কিছু আর খেতে ইচ্ছা করবে না। তাই একবার আপনারা ট্রাই জরুর করবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।